বছরের শুরুতেই ভূমিকম্পে কেঁপে উঠল নেপাল তিব্বত সীমান্ত সহ আরও ৫টি দেশ, যার উৎসস্থল নেপালের গোকর্ণেশ্বরের কাছে লবুচে থেকে ৯০ কিলোমিটার উত্তর পূর্বে এবং তিব্বতের সিগাতাসে থেকে ৩৪ কিলোমিটার দূরে মাটি থেকে ১০ মিটার গভীরে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.১। তার জেরে ইতিমধ্যে নেপাল তিব্বত এলাকায় ৫৩ জনের মৃত্যু হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। গুরুতর আহত হয়েছেন অন্তত ৬৮ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুরো দমে উদ্ধার কাজ চালাতে নির্দেশ দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। যদিও এই কম্পনের প্রভাব থেকে বাদ পড়েনি দিল্লি, বিহার সহ কলকাতাও। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও কম্পনের প্রভাব অনুভূত হয়েছে। কম্পনে আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন আমজনতা। প্রথম কম্পনের প্রায় আধ ঘন্টার মধ্যেই আরও দুবার আফটার শক হয় ওই এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল ৭টা ২ মিনিটে ৪.৭ মাত্রায় আফটার শক হয়। ৫ মিনিটের মাথায় ফের ৪.৯ মাত্রায় কেঁপে ওঠে সিজাং। এখানেই শেষ নয়, আরও তিনবার লাগাতার আফটার শক হয় ওই এলাকায়। সব মিলিয়ে মঙ্গলবার সকালে মাত্র এক ঘন্টার মধ্যে ছবার কম্পন অনুভূত হয় নেপাল তিব্বত সীমান্তে। আর তাতেই বিপর্যস্ত হয়ে পড়েছে দুই দেশের বিশাল এলাকা, ভেঙে গুঁড়িয়ে গিয়েছে বাড়ি।